কোথায় গেলে সব? বিক্রম তো এখন আসবি না বলেছিস। এমনি একটা লাইভে আছে একটা ছেলে। ঘুমিয়ে পড়লাম। বলো। কি হলো? দাও আমাকে, দাও, আমি ঠিক করে দিই। এখানে দাও। দে, দে, ফোন দে, ফোন দে, ফোন দে। ফোনটা এনে দাও। ফোনটা দে বাবা। ই মা, সব ফেলে দিল। বেটার ছেলে সব ফেলে দিল। ওই দেখ ক্যাডবেরি। মোনা, ওই দেখ ক্যাডবেরি নিয়ে আসো। ওই দেখ বালিশের পাশে ক্যাডবেরি। কোথায় আছো? বালিশের পাশে নিয়ে আয়। চুল ছিঁড়ছে। উঠে। এ দেখো মোছা, মোছা, মুছে দাও। এই দেখো মোছা, এই দেখো মোছা, মুছে দাও, তাড়াতাড়ি দাও। ছি, আবার ওটা মুখে দিবি না। এই, এত ইল্লত কেন তুই? হ্যাঁ? ও, এটা মোছ, এটা দে, এটা দিয়ে দাও ওখানে। হ্যালো, আপনার বাসা কোথায়? বাবা, আমার বাসা হলো মুর্শিদাবাদ। এমডি সুমন খান।
আমার বাসা মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ যদি কেউ থাকো তা ঝটঝট করে বলো। মুর্শিদাবাদ। আর সবাই একটা করে লাইক করে। তোমার চুলের খোপাটা দেখি না একবার। এই দেখো, এই দেখো, চুল কাটটা দিয়েছি, বুঝেছো? দিদি, আচ্ছা দিদি বলে এরকম। তো দিদি আছে না বাড়িতে? যা, চলে যা। রুবেল, চুল খোলো না গো ভাই, এখন চুল খুলতে পারবো না। তোর বাড়িতে দিদি আছে তো দিদিকে দেখা যা। হ্যালো ডার্লিং, বলো আপনার ছেলে মেয়ে কয়টা? আমার দুটো টাকার খনি, দুটো ছেলে গো, মেয়ে নাই। মেয়ের আশা করেছিলাম, বাট আমার কপাল খারাপ, মেয়ে হয়নি। হ্যালো জি, कैसे?